আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সবার কাছে ভালো লাগবে। আলুর চিপস কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায় এবং আলুর চিপস কিভাবে তৈরি করা যায় তার রেসিপি আজকের ভিডিওতে আমি শেয়ার করব। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আলুর চিপস কিভাবে তৈরি করা যায় তাহলে সহজেই শিখতে পারবেন। এই রেসিপিটা অনেক মজাদার এবং খুবই সহজ একটা রেসিপি। সামনে যে আলুগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জমির তৈরি আলু। এই আলুগুলোতে ময়লা মাখানো ছিল, মানে মাটি ছিল, এর জন্য আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এইগুলো আলু ভালোভাবে ছিলিয়ে নিতে হবে, কারণ আমরা বাসায় তৈরি করছি নিজেদের খাওয়ার জন্য। তবে না ছিলিয়েও তৈরি করা যায়, যারা বিজনেস করে তারা এভাবে তৈরি করে। এখন আমি আলুগুলো চাকা চাকা করে কেটে নিব। এমনভাবে কেটে নিব যে আলু না মোটা হবে না পাতলা হবে, এরকমভাবে সবগুলো আলু আমি কেটে নিয়েছি চাকা চাকা করে। তবে এদিকে খেয়াল রাখতে হবে আলু যেন সবগুলোই সমান হয়, একদিকে পাতলা একদিকে মোটা হলে কিন্তু আলুগুলো ভাজার সময় পুড়ে যেতে পারে। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন কয়েকটি আলু কেটে নিয়েছিলাম। এখন এই আলুগুলো ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এই আলুগুলোকে, সবগুলো আলুকে এখন ভাপ দিয়ে নিতে হবে। ভাপ দেওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এই আলুগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। এরপর আমি যেসব আলুগুলোকে চাকা চাকা করে কেটে নিয়েছিলাম এইসব আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে এই আলুগুলোকে আবার একইভাবে ভাপ দিয়ে নিতে হবে লবণ এবং হলুদ দিয়ে। আমি এর আগে যে আলুগুলো ভাপ দিয়ে নিয়েছিলাম ওই আলুগুলো হলুদ লবণ পানি ছিল, ওই একই পানিতে আমি ভালোভাবে ধুয়ে নেওয়া চাকা চাকা আলুগুলো দিয়ে দিব এবং তাতে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিব। আলুর চিপসে সামান্য পরিমাণ পানি কম হয়েছিল, এর জন্য আবার নতুন করে একটু পানিও অ্যাড করে দিলাম। এই আলুগুলো ভাপ দেওয়ার সময়কার টিপস হচ্ছে এই আলুগুলোকে অনবরত নাড়তে হবে আর আস্তে আস্তে জাল দিতে হবে। আমি এখানে আলুর চিপসগুলো মাটির চুলাতে তৈরি করছিলাম, এর জন্য আস্তে আস্তে মাটির জাল দিচ্ছিলাম আর আলুগুলো অনবরত নাড়তেছিলাম, কারণ হচ্ছে আলুগুলো এক পিঠ হয়ে গেলে অপর পিঠ হবে না, কারণ সবগুলো একই ভাব হতে হবে। আর একটি কথা হচ্ছে আলুগুলো যেন ভালোভাবে ভাপ হয়ে যায়। যদি কম ভাপ হয় তাহলে কি হবে বলেন তো, এই আলুগুলো ফুলবে না, আলুর চিপসগুলো ভালোভাবে ফুলবে না। সবগুলো আলু যখন ভাপ দেওয়া হয়ে গেছিলো আমি একটা ঝাঁকাতে নিয়ে পানিগুলো ছেঁকে নিয়েছি। এরপর সবগুলো আলু এখন একটা একটা করে রোদে মেলে দিতে হবে। আমি আস্তে আস্তে আলুগুলো সব রোদে মেলে দিলাম আর আমাকে সাহায্য করছে আমার শাশুড়ি মা। এই যে দেখেন বন্ধুরা, সারাদিনের রোদে আলুর চিপসগুলো এইরকম হয়েছে।
আচ্ছা, তুমি করে থাকতে পারিস না।
এই আলুর চিপসগুলো আমি 2 দিন ভর রোদে দিয়েছিলাম। এই যে পরের দিনে এরকম মচমচে সুন্দর হয়েছিল আলুগুলো। এখন আলুর চিপস ভেজে খাওয়ার মতন উপযুক্ত হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।